তো আমরা পুরো ওই সাইড দিয়ে ঘুরে যেতে লাগে এখান দিয়ে যেখান দিয়ে মেন যাওয়ার রাস্তা ওইখান দিয়ে যেতে পারি না। এই যে পুরো তো কিচিং খাইবার সময় এদিকে আইতেও আমরা একটুটা অনেক টাইম লাগে আর কি আর এখান দিয়ে যায় তো পুরো সব ময়লা যায়। কত দিন ধরে এই জলটা আছে দেখতেছো? আমরা আইছি তো লোকায় ফমসে। কত দিন ধরে আইতেছো তোমরা এখানে ডেইলি পড়াশোনা করতে? প্রায় এক বছর। এখানে জল কত দিন ধরে দেখতেছো? কন্টিনিউয়াস। সবসময় পারে মানে থাকে সবসময় মানে জল থাকে না। তো এর জন্য সমস্যা হয় ডেইলি আসা-যাওয়া করতে পড়াশোনা করতে।

তো আমরা মানে আমি যখন থেকে লাইব্রেরিতে যাচ্ছি আছি ছয় সাত মাস ধরে তখন থেকে জল জমা আর আমরা জল জমার লাগে আমরা যে মেন এন্ট্রান্স দিয়ে ঢুকতে পারি না আমরা ঘুরে আইতে হয় অনেক দূরে মানে দূরে দেয় আর কি শর্টকাটে আওয়ান আওয়ান জানা প্লাস আমরা টাইমে নষ্ট হয় আর এটা অ্যাকচুয়ালি প্রশাসনের সামনেই জায়গাটা ডিএম অফিসের সামনে প্লাস এখানে মেন এন্ট্রান্সের সামনে আর এটা পুরো অফিস লাইনের জায়গা এটা পুরো প্রশাসনের মধ্যেই পড়ে জায়গার এরিয়া তারা চোখের সামনেই আসে জিনিসটা তো তারা এটার উপর মানে নজর দেওয়া দরকার কতদিন এই মানে যখন থেকে বর্ষা শুরু হয়েছে তখন থেকে জল জমতে আসে আর জল যদি একবার জমে তাহলে বৃষ্টি না হইলেও এরপরে মোটামুটি আট ন দিন মানে কন্টিনিউ থাকে আস্তে আস্তে জল কমে খুব অসুবিধা হয়